মুন্সিগঞ্জে গণ অভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল তিনটায় বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত। এ সময় তিনি বলেন,
আর জুলাই অভ্যুত্থান যেহেতু একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্য আমার এই অভ্যুত্থান হয়েছিল, একটা সুন্দর বাংলাদেশের জন্য এই অভ্যুত্থান হয়েছিল। আমরা আমাদের ছাত্র জনতা, আমার ইয়াং জেনারেশন, তারা সবাই চেয়েছিল একটা সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে সবাই সুন্দরভাবে জীবনযাপন করবে, সবাই সুন্দরভাবে তাদের নিজেদেরকে গড়ে তুলবে এবং বিশ্বের কাছে একটা পজিটিভ ইমপ্রেশন নিয়ে তাদের উপস্থাপন হবে। সেই তাদের সেই চেতনা, তাদের সেই ধারণা, তাদের সেই চাওয়াকে উপলক্ষ করেই আজকে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
মুন্সিগঞ্জ জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে উদ্বোধনী দিনে টঙ্গিবাড়ি উপজেলা বনাম মুন্সিগঞ্জ সদর উপজেলার মধ্যে উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। খেলায় মুন্সিগঞ্জ সদর উপজেলা এক শূন্য গোলে জয়লাভ করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও শহীদ পরিবারের সদস্যরা। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.